আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো আজকে আমি যা যা খেয়েছিলাম, আজকে খেয়েছিলাম প্রথমেই মূলার শাক ভাজি। তো আমি কয়েকদিন যদি শাক না খাই তাহলে আমার একদম কোনো কিছুই যেন মুখে যায় না, ব্যাপারটা এরকম। তো খুবই খেতে ইচ্ছা করতেছিল শাক, তখন চিন্তা করলাম যে কি শাক খাবো, চলে গেলাম শাক নিয়ে আসতে। শাক নিয়ে আসতে গিয়ে বিভিন্ন ধরনের শাক দেখে মনে হচ্ছে কোনটা নিব কোনটা নিব, তারপরে মনে হলো মূলার শাকটা যেহেতু এখন নতুনই বলা যায়, যদিও সারা বছরই পাওয়া যায়, তারপরও এখন একটু মূলার শাক খেতে কিন্তু ভালোই লাগবে। তো সেজন্য মূলার শাকটা নিয়ে চলে আসলাম, আর সাথে নিয়ে আসলাম চিংড়ি মাছ। মূলার শাক ভাজিতে অবশ্যই চিংড়ি মাছ না হলে কিন্তু খুব একটা জমে না। তো সেজন্য আমি চিংড়ি মাছ দিয়ে একটু ঝাল ঝাল করে ভেজে নিয়েছিলাম মূলার শাক। আর অবশ্যই আমি মূলার শাক ভাজি করার আগে ভাপ দিয়ে পানিটা ফেলে দিই, তাহলে কিন্তু এক্সট্রা যে একটা স্মেল আসে ওটা আসে না, খুবই মজা লাগে। তো খেয়ে নিলাম। এরপরে আমি যেটা খেয়েছিলাম পাঙ্গাশ মাছ ভাজা। তো এই পাঙ্গাশ মাছ ভাজাটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে রান্নার চেয়ে। যদিও আমার বাসায় পাঙ্গাশ মাছ সবাই রান্না বা ভাজা যাই হোক না কেন পছন্দ করে। তো আমি পাঙ্গাশ মাছ ভাজাটা দিয়েও খেয়ে নিলাম। আর পাঙ্গাশ মাছ খেতে গেলে কিন্তু এক পিস খাওয়া হয় না, দুই পিসই খাওয়া হয়ে যায়। আবারও কিন্তু মূলার শাক একটু নিলাম, কারণ হচ্ছে যে শাক খেয়ে যেন তৃপ্তি মিটছে না, এতটা মজা লেগেছিল। তো এখন যেটা নিয়ে নিলাম, মসুরের ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে। তো এখন আমি ডালের সাথে কিন্তু মাছ ভাজাটাও নিব, কারণ ডালের সাথে মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর মাংস রান্না ছিল, তো মাংস আর নিলাম না, সাথে একটা আলুও নিয়ে নিলাম, মাংসের আলু। তো মাংসের আলু কিন্তু ডালের ভিতরে এভাবে একটু ভেঙে ভেঙে নিলে না বেশ ভালো লাগে। যেহেতু আমি আলু ভর্তা করিনি, ডাল থাকলে আলু ভর্তা থাকবে, এটাই আমার কাছে সবসময় ভালো লাগে। কিন্তু আজকে আমি আলু ভর্তাটা করিনি, সেজন্য আমি কিন্তু আলুটা এভাবে ভেঙে ভেঙে নিয়েছি, আর সাথে পাঙ্গাস মাছ ভাজাটাও নিয়ে নিলাম। তো এই যে এক লুকমা করে মুখে দিচ্ছিলাম, আহ কি শান্তি, মানে এত মজা লাগছিল লাস্টের এই খাবারটা, মনে হচ্ছিল যে দুই প্লেট আরও খেয়ে ফেলি, কিন্তু তাই কি সম্ভব, তাহলে তো আবার মুটকি হয়ে যাব। তো সেজন্য মজা যতই লাগুক না কেন একটু ব্যালেন্স রেখেই তো খেতে হয় আমাদের, তাই না? তো যাই হোক, সব কিছু মিলে খাবারগুলি আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল এবং খুব তৃপ্তি সহকারে খেয়েছি। যেহেতু ঠান্ডা লেগেছে, শুধু মন চাচ্ছে এটা করি ওটা করি সেটা করি, কোনটা যেন ভালো লাগবে। তো আজকের খাবারটা সবগুলোই আমার কাছে ভালো লেগেছে, ভালো করে খেয়েছি। আর নিজে রান্না করি বলে বলছি না, খাবার কিন্তু আমার হাতের রান্না বেশ মজাই হয়। তো যাই হোক, একটু আবারও শাক নিয়ে নিলাম, শাক নিয়ে তো মন ভরছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।